বাইরে ওই পাশে যা।
আরে যাইতে আছি রে তুই।
এই তো আছি ভালো।
হ্যাঁ, যাইতেছি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিয়ের দ্বিতীয় পার্ট। বরযাত্রী আসছে, বরযাত্রীর টাকা সব নিব ফিতা কাটিয়ে। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আসলে আমি দ্বিতীয় পার্টটা দিতে আমার অনেক দেরি হয়েছে, আমার মা অনেক অসুস্থ তো ছিল, তার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো সবাই আমার সাথেই থাকবেন।
এরা শান্তিপুরের মধ্যে ঢুকতে
সব পারছে নিজে বেলা কাটতে, অন্য কেউ হইলে কথা থাকতো। জুতা চুরি করবি না? ছোট পায় না।
এখানে তো পারিবারিক আলোচনা চলবে না, এটা হচ্ছে একটা গেট, ঠিক আছে?
এটা তো আমি বললাম যে আমার মাথায় টুপির দাম
আপনাদের কিছু খরচ করতে হবে, ঠিক আছে?
কি কারে?
না, টাকাটা তো একটু দেখা দরকার।
আচ্ছা,
আমি তো লুকাই নাই দিব না।
আপনারাই তো কাটবেন।
উদ্বোধন তো আমরা করব।
জামাই আছেন?
ওই স্প্রে কার কাছে?
ওই যে আছে না, এগুলো দিয়ে না। কি আপনারা করতে আইছেন দেখেন এবার। কোন কি দিব কোন?
ভালোবাসা দেবেন
না না, এটা ডিজাইন, এটা কেউ মানবে না, এটা আপনিও মানবেন না।
এগুলো হচ্ছে, আচ্ছা আমার কথা শুনুন, এগুলো হচ্ছে আমাদের আপনাদের সুবিধার জন্য। আপনারা সঠিকটা নিতে পারেন, ঠিক আছে?
না না, আমাদের সুবিধা মানে এটা দিয়ে
না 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 না, এটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য, আপনারা যেন চিনে ভালোটা নিতে পারেন, সঠিকটা নিতে পারেন।
আমরা চিনলে তো ওইটাও ভালোটা হইতে পারে। তো ভালোটাই কেউ মেনে নিবো?
আমি ঢুকতে পারি না,
না, এটা সরাইলে আগে সরাইতে
ভাই আমাদের মাদ্রাসার হুজুর আইছে, এই দেন এই মাদ্রাসার প্রধান হুজুর।
আপনার কোন জিনিসটা এটি লেছেন বেজর, মিষ্টি লেছেন বেজর, একটা জোরও তো সবকিছু বেজর।
মিষ্টি খাওয়াই দে জামাইরে, জামাইরে মিষ্টি খাওয়াই দে। এই দেন
শামীম সামনে যাও।
আমরা এতবার আইছি, কইছি।
ও আগে চা দেয় না এনো।
আচ্ছা কি লাগান জানি না, আপনারা ভাঙ্গা দেন। এন গেলাস হয়েছে ভাঙ্গা, এন মিষ্টি হয়েছে বেজর, গেলাস হয়েছে বেজর, চামিচ হয়েছে বেজর, মানে কোনটা হইলো আমাকে অনেক শুরু করলো।
আরে
আপনারা কি জোর হয়েছেন এখন?
আবার কয়
না না আস্তে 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 আস্তে, না না না, আমরা জোর তো করে রাখছি, এই জায়গায় বিয়ে জোর ঘরে গিয়ে জোর, এই জায়গায় যদি জোর দিই তাহলে
আপনারা বাসায় নিয়ে তারপর জোর বানাইতেন। না না বেলা নাই।
আচ্ছা ল ল নেন, কে নিবেন?
তো আচ্ছা দেখি না দেখা লাগবে না না, এটা তো গুজু পারি দেয়া
না কে নিবেন? না না কি আর এই যে
এই মিষ্টির সাথে আর গ্লাস মিলাইলে তো, এই এই আমি বলতেছি মিষ্টির সাথে গ্লাস মিলাইলে তো জরুরি হয়।
পারলে ভাঙেন
হ্যাঁ
হ্যাঁ
ওই টাকা খরচ মানে ভাঙেন তোমরা, আনলে তো দেয় দেয় বেশি তো নেয় না, ফেরত দেয়।
এই লিমা, ওই মিষ্টির সাথে গ্লাস মিলাইলে তো জরুরি হয়।
না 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 না, দরকারই নেই, দরকার নেই,
নেন
না না না,
দরকার
10,000,
না
10,000,
না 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 না, দরকার দরকার নাই।
10,000 চাই, মানে কি করবেন?
হ্যাঁ
আরে 1 লাখ 10 চাইনি, এইটা দেন।
1 লাখ 10।
এরই দিয়ে দিই, সমস্যা কি?
ওই কাগজ আইন
দেন। আচ্ছা দেন, আপনি দেন, দেন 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 দেন, নাটক চলবো না, দেন দেন দেন, ঝামেলা শেষ হয়ে কেসি রাখো, জামাই এদিকে
আর জামাই তো আর আসতে পারবি না, তারপরে জামাই এদিকে আসো।
এই সামনে যাও, সামনে সামনে যাও।
সামনে আন, সামনে আন, সামনে আন, সামনে আন, আলা খুশি আসেন আসেন।
একটা কাগজ আইন ওই মধ্যে চারটে সুন্দর একটা বয় দিয়ে। আমার দিছে।
ঝামেলা শেষ, ঝামেলা শেষ, অনেক আর ঝামেলা নাই।
এ মাদ্রাসার হুজুর
ভিডিও করবে, ভিডিও করবে।
এলো এলো
হয়েছে হয়েছে, বাদ দাও, এগুলো নিয়ে যা।
প্লেটটা এমনি দেন তাই।
না নষ্ট কেন, এটা এটা মেয়ের কাছে নিবি, দাঁড়া দাঁড়া, নিবি নিবি আগে একটা ধোয়াইল। এই পানিটা নে, হাত ধোয়াই দাও জামাইরে, হাত ধোয়াই দাও। সাবান লাগবে না, হ্যাঁ সাবান, সাবান পাইতে, সাবান পাইতে ওই রকম যদি করতে সাবান দিতাম, এখন দেবো না।
বলছেন সেভাবে সে মিথ্যা তো বলতে পারবে না।
না না,
চাচা হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
আমার নাম নুন।
কথা কই নাম মেরা,
একটু হেরা যে হলো
একটু কথাও কইতে পারবো না। মাইয়া কই?
জান্নাতি কই?
তুই জান্নাতির হোমনে দে, দে জান্নাতির হোমনে।
তোর বান্ধবী, কই বান্ধবী কই?
তোর বান্ধবী টান্ধবী সব বলাইয়া ফিনিশ করো, এগুলো সব ফিনিশ করা লাগবে।